নমস্কার, আপনারা কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছে তিন রকমের ভোজন যা মানুষের জীবনকালের উপর প্রভাব ফেলে। বন্ধুরা, আমাদের প্রতিদিনের খাদ্য কেবল শারীরিক শক্তি দেয় না, এটিতে প্রভাব ফেলে আমাদের মনের অবস্থা, আত্মার প্রশান্তি এবং এমনকি জীবনের উপরও। শ্রীকৃষ্ণ বলেছেন মানুষের জীবন, খাদ্য, স্বাস্থ্য গভীরভাবে যুক্ত। ভগবান তিন ধরনের খাদ্যের কথা বলেছে যা আমরা প্রতিদিন গ্রহণ করি আমাদের শরীর এবং মনের অবস্থাকে নির্ধারিত করার জন্য। আজকে এই ভিডিওতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষাকে গভীরভাবে বিশ্লেষণ করব। আমরা দেখব কোন খাবার আমাদের দীর্ঘজীবী করে এবং কোন খাবার আমাদের ক্ষতি করে এবং কিভাবে আমাদের খাদ্য নির্বাচন করতে হবে জীবনের মান নির্ধারণের জন্য। তো চলুন শুরু করছি। খাদ্য মানুষের জীবনে তার প্রভাব বিস্তার করে। প্রাচীন শাস্ত্র মতে শরীর হলো মন্দির। মন্দিরে যদি আমরা কুপ্রদান করি তবে মন্দিরের শুদ্ধি নষ্ট হয়। ঠিক তেমনি আমাদের দেহ এবং মন সুস্থ রাখতে আমাদের খাদ্য হতে হবে পবিত্র এবং শুদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে খাদ্য আমাদের শক্তি দেয়, সুখ দেয় এবং দীর্ঘায়ু বাড়ায় তা সাত্ত্বিক। কিন্তু যদি আমরা খাদ্যকে অবহেলা করি, অতিরিক্ত তেল মশলাদার খাবার বা নষ্ট খাবার খাই, তা রাজসিক বা তামসিক হয়ে যায়। এর প্রভাবে শারীরিক শক্তি ও মানসিক শক্তি কমে যায়। রাজসিক খাবার লোভ, কামনা, রাগ বৃদ্ধি করে। তামসিক খাবার রোগ, দুর্বলতা এবং অল্প বয়সে মৃত্যু ডেকে আনে। এটি শুধু শাস্ত্রের কথা নয়, আধুনিক গবেষণাও বলে নিয়মিত প্রক্রিয়াজাত খাবার খেলে, তেল মশলাজাত খাবার খেলে শরীর স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়। এর ভিতরে তিন রকমের খাদ্য রয়েছে, যেমন সাত্ত্বিক খাদ্য। সাত্ত্বিক খাদ্য হলো প্রকৃতির উপহার। এটি স্বাস্থ্য, শান্তি এবং দীর্ঘায়ু বৃদ্ধি করে। যেমন আমরা বলতে পারি তাজা শাকসবজি, ফল, শস্য জাতীয় খাবার, ঘি, দুধ এবং পুষ্টিকর মিষ্টি। শাস্ত্র অনুযায়ী সাত্ত্বিক খাবার খেলে মনে শান্তি আসে, জীবনে শক্তি বাড়ে এবং দেহ সুস্থ থাকে। একজন মানুষ যদি প্রতিদিন এই ধরনের খাবার গ্রহণ করে, সে দীর্ঘজীবী হয়, সে রোগমুক্ত থাকে এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করতে পারে। এরপরে আসি রাজসিক খাবারে। রাজসিক খাদ্য হলো আনন্দপ্রদ এবং অতিরিক্ত কামনা উদ্বেগ। আমরা যদি উদাহরণ হিসাবে বলতে চাই তাহলে বলতে পারি অত্যাধিক মশলাযুক্ত খাবার, অতিরিক্ত তেল বা মিষ্টি জাতীয় খাবার, অতিরিক্ত মাংস বা প্রক্রিয়াজাত খাবার। রাজসিক খাদ্য শরীরকে অতিরিক্ত উত্তেজিত করে, মানসিকভাবে মানুষকে উদ্দীপ্ত করে, কিন্তু শান্তি ও স্থিরতা হারিয়ে ফেলে এই খাবার খেলে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষ শুধু কামনা এবং লোভের জন্য খাবার গ্রহণ করে তাদের জীবন অস্থির হয়, স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয় এবং মানসিক শান্তি নষ্ট হয়। এরপর যদি আমি বলি তামসিক খাবারের কথা, তাহলে বলা যায় তামসিক খাদ্য হলো ক্ষতিকর। এটি শরীর এবং মনকে ধ্বংস করে। নষ্ট, অম্লীয় এবং ব্যাকটেরিয়াযুক্ত খাবারকে তামসিক খাবার বলা যায়। অতিরিক্ত মদ, বিষাক্ত পদার্থযুক্ত খাবার, তা যে কোনো খাদ্য হতে পারে এবং এই খাদ্য যা দেহকে জড়তা, অসুস্থতা বা ক্ষতিগ্রস্ত করে থাকে। শাস্ত্র অনুযায়ী বলা যায় তামসিক খাদ্য গ্রহণ করলে দেহ দুর্বল হয়, রোগ বৃদ্ধি পায় এবং মানুষের জীবনকাল হ্রাস পায়। যারা নিয়মিত তামসিক খাবার গ্রহণ করে তারা প্রায়শই এবং অল্প বয়সে দুর্বল হয়ে পড়ে। মানসিক অশান্তি তাদের ঘিরে ফেলে এবং অতি তাড়াতাড়ি তাদের মৃত্যু হয়।
দেখুন, এই খাদ্যাভ্যাসের ভিতরে আধুনিক বিজ্ঞান এবং শাস্ত্রের যে মিল পাওয়া যায় তা আমি আপনাদের মাঝে তুলে ধরছি। মনে রাখুন, শাস্ত্র শুধু আধ্যাত্মিক দিক নয়, এটি বাস্তব জগতের সঙ্গে মিল রেখেছে। আজকে বিজ্ঞান গবেষণা করে তা প্রমাণ করেছে। প্রক্রিয়াজাত খাদ্য, অতিরিক্ত চিনি, তেল শরীরকে ক্ষতিগ্রস্ত করে। ফল, শাকসবজি এবং শস্য জাতীয় খাদ্য দীর্ঘায়ু এবং রোগ মুক্তি বাড়ায়। খাদ্য আমাদের মানসিক অবস্থা এবং মনোবলকে প্রভাবিত করে। অতএব ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা আজও প্রাসঙ্গিক। খাদ্য আমাদের দেহ এবং মনকে এবং আত্মাকে পবিত্র করে। যদি আমরা আমাদের জীবনধারায় পরিবর্তন আনতে চাই, তাহলে আমাদের খাদ্যাভ্যাসেও আমাদের পরিবর্তন আনতে হবে। আমাদের সবারই মনের ভিতরে একটাই কথা, আমাদের পরিবারকে আমরা স্বাস্থ্যকর খাবার খাওয়াবো, তাদের সুস্থ রাখবো। আপনি যদি দীর্ঘায়ু, শান্তি এবং সুখী হতে চান, আপনি যদি এভাবে আপনার পরিবারকেও বাঁচাতে চান, তাহলে খাদ্য নির্বাচনে গুরুত্ব দিন। প্রতিদিন সাত্ত্বিক খাবার গ্রহণ করুন, রাজসিক খাদ্য সীমিত করুন, তামসিক খাদ্য পুরোপুরি এড়িয়ে চলুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দেহ হলো মন্দির, খাদ্য হলো অন্ন। মন্দিরে যদি পবিত্রতা না থাকে তাহলে মানুষ কিভাবে সুস্থ থাকবে? মন্দির যখন পবিত্র থাকবে তখন মানুষ সুস্থ এবং সুখী থাকবে। নমস্কার বন্ধুরা, তাহলে পরিশেষে আমি বলতে চাই, আজ আমরা কি শিখেছি? ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া শিক্ষা শিখেছি, যেখানে তিন রকমের খাদ্য কিভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে। সাত্ত্বিক খাদ্য আমাদের সুস্থ এবং দীর্ঘজীবী করে তোলে, রাজসিক খাদ্য অস্থিরতা এবং তামসিক খাদ্য আমাদের ক্ষতি আনে। যদি আমরা খাদ্যের দিকে মনোযোগ দিই, আমরা কেবল শারীরিক স্বাস্থ্য লাভ করব না, বরং মানসিক শান্তি, আত্মিক উন্নতি এবং দীর্ঘায়ু অর্জন করব। আপনি যদি আজ থেকে নিজের খাদ্য পরিবর্তন করতে শুরু করেন, আপনার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তিত হতে পারে। আসুন ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা মেনে নিয়ে আমরা স্বাস্থ্যকর, সুখী এবং পূর্ণবান জীবনযাপন করি। নমস্কার বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মাঝে।